প্রাচীন ভারতের পুরাণগুলিতে এমন কিছু কাহিনী রয়েছে যা কেবল দেবতাদের পরাক্রমের নয়, তাদের ত্রুটিগুলোরও প্রতিচ্ছবি তুলে ধরে। এমনই একটি কাহিনী হল দেবরাজ ইন্দ্র এবং গৌতম ঋষির পত্নী অহল্যার ঘটনা। এই গল্পে দেবতাদের মহিমার পাশাপাশি তাদের মানবীয় দুর্বলতাও স্পষ্টভাবে প্রকাশিত হয়। দেবরাজ ইন্দ্র, যিনি স্বর্গের অধিপতি, তার লালসার কারণে এমন এক ভয়ঙ্কর অপরাধ করেন যা কেবল তারই নয়, অনেকের জীবনকে চিরকালের মতো পাল্টে দেয়। ঋষি গৌতমের কঠোর শাস্তি এবং অহল্যার করুণ পরিণতি এই কাহিনীকে একটি শাশ্বত শিক্ষা হিসেবে তুলে ধরে। ক্ষমতার অপব্যবহার ও পাপের পরিণাম কখনোই এড়ানো যায় না। বন্ধুরা, আমাদের Sanatan dharma এ বলা হয়েছে কর্মের ফল সবাইকে পেতে হয়, হোক না সে দেবতা কিংবা মানুষ। ভালো ও খারাপ কাজ যেমনই করুন না কেন, আপনাকে কিন্তু আপনার ফল পেতেই হবে। বন্ধুরা, ঠিক তেমনই একবার দেবরাজ ইন্দ্র এক ঘোর পাপ করেছিলেন, ঋষি গৌতমের স্ত্রী অহল্যার সাথে সহবাস। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ সম্পূর্ণ না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। অবশেষে উল্টোপাল্টা কমেন্ট করবেন। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তারপর লাইক, শেয়ার, কমেন্ট করুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, পুরাণ অনুসারে ব্রহ্মা সৃষ্টির আদিকালে অসংখ্য নারীকে সৃষ্টি করেছিলেন। তখন ব্রহ্মা তাদের মধ্যে অহল্যাকে সবচেয়ে সুন্দর করে গড়ে তুলেছিলেন। তার রূপ এতটাই অপূর্ব ছিল যে দেবতা, ঋষি, গন্ধর্ব সবাই তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে পড়তেন। অহল্যার ত্বক ছিল চন্দ্রের আলোয় উদ্ভাসিত, তার গায়ের রং ছিল স্বর্ণের মতো উজ্জ্বল। মনে হতো যেন স্বয়ং দেবলোকের অপ্সরা। কিন্তু ভগবান ব্রহ্মা জানতেন এমন অপরূপা নারীর কারণে অনেক বিপদ আসতে পারে। অহল্যা রূপের মোহে পড়ে অনেকে তাকে কু ইচ্ছায় ব্যবহার করতে চাইবে। তাই তিনি একমাত্র ঋষি গৌতমকেই উপযুক্ত মনে করলেন, যিনি তার চরিত্রে দৃঢ়, ন্যায়পরায়ণ এবং যথেষ্ট যোগ্য। ভগবান ব্রহ্মা অহল্যার নিরাপত্তার কথা চিন্তা করে তাকে ঋষি গৌতমের আশ্রমে রেখেছিলেন। এই আশ্রম ছিল প্রকৃতির মাঝে এক শান্ত নির্জন স্থান, যেখানে অহল্যা নিরাপদে থাকতে পারবে এবং ঋষির সান্নিধ্যে ধর্ম ও জ্ঞানের পথ অনুসরণ করতে পারবে। ব্রহ্মা জানতেন গৌতম ঋষির মতো সংযমী ও মহাজ্ঞানী ব্যক্তির তত্ত্বাবধানে অহল্যা সঠিকভাবে জীবনযাপন করতে পারবেন এবং অশুভ দৃষ্টির হাত থেকে রক্ষা পাবেন।
গৌতম ঋষির আশ্রমে অহল্যা শান্তি ও সুখ খুঁজে পেলেন। আশ্রমের পরিবেশ তাকে মুগ্ধ করেছিল, আর তিনি নিষ্ঠার সঙ্গে ঋষির সেবা করতেন। প্রতিদিন ভোরে উঠে আশ্রম পরিচর্যা, যজ্ঞের আয়োজন এবং ফলমূল সংগ্রহ করতেন। গৌতম ঋষির জ্ঞান ও তপস্যা তাকে গভীরভাবে প্রভাবিত করল, আর আশ্রমই তার প্রিয় স্থান হয়ে উঠল। অহল্যা ধীরে ধীরে গৌতম ঋষির প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা অনুভব করতে লাগলেন। তার তপস্যা, জ্ঞান ও স্নেহময় আচরণে মুগ্ধ হয়ে অহল্যা মনে মনে তাকে নিজের স্বামী হিসেবে গ্রহণ করলেন। অহল্যা মনে মনে গৌতম ঋষিকে স্বামী হিসেবে গ্রহণ করলেও ঋষি তা জানতেন না। তিনি তপস্যা ও ধর্মচিন্তায় এতটাই নিমগ্ন ছিলেন যে অহল্যার হৃদয়ের গভীর অনুভূতি তার অগোচরেই রয়ে গেল। অহল্যার মনের কথা যখন ভগবান ব্রহ্মা জানতে পারলেন, তখন তিনি বুঝতে পারলেন যে গৌতম ঋষি তার উপযুক্ত জীবনসঙ্গী। তাই ব্রহ্মা নিজেই তাদের বিবাহ সম্পন্ন করলেন এবং অহল্যা গৌতম ঋষির পত্নী রূপে আশ্রমে স্থির হলেন। গৌতম ঋষি ও অহল্যার জীবন সুখে শান্তিতে কাটছিল। অহল্যা ছিলেন পরম স্বামী ভক্ত আর গৌতম ঋষি ছিলেন ধর্মপরায়ণ ও জ্ঞানী। অহল্যার সৌন্দর্য ও সতীত্ব দেবতাদের মাঝেও ঈর্ষার সৃষ্টি করত। একদিন দেবরাজ ইন্দ্রের চোখ পড়ল তার উপর। ইন্দ্র মুগ্ধ হলেন, কিন্তু সেই মুগ্ধতা লালসার রূপ নিল। ইন্দ্র অহল্যাকে পাওয়ার জন্য একটি পরিকল্পনা আঁটেন। তিনি জানতে পারেন যে ঋষি গৌতম ভোরের সূর্য ওঠার আগেই স্নান করতে যান। ইন্দ্র এই সুযোগকে কাজে লাগায়, কারণ ইন্দ্র জানতেন অহল্যা কোনো অবস্থাতেই তাকে গ্রহণ করবেন না। তাই তিনি চুরি করলেন ঋষি গৌতমের রূপ। ভোরের আগে গৌতম ঋষির মতো সেজে তিনি অপেক্ষা করতে লাগলেন কখন ভোর হবে আর ঋষি গৌতম গঙ্গা স্নানে যাবেন, আর তিনি সেই সুযোগে অহল্যার কাছে যাবে। দেবরাজ ইন্দ্র চন্দ্রদেবকে আদেশ দিলেন যে ভোর হবার আগে যেন সে কিছুক্ষণের জন্য ডুবে যায়, যাতে গৌতম ঋষি ভাবে যে ভোর হয়ে গেছে। ইন্দ্রদেব তাই করলেন, আর ঋষি গৌতম ভোর হয়ে গেছে ভেবে তিনি বেরিয়ে পড়লেন গঙ্গা স্নানের উদ্দেশ্যে। ঋষি গৌতম আশ্রম থেকে বেরিয়ে যাওয়ার পর দেবরাজ ইন্দ্র গৌতম ঋষির রূপ ধারণ করে দেবী অহল্যার কাছে যায়। তখন দেবী অহল্যা চমকে যায়। দেবরাজ ইন্দ্রকে তার স্বামী ভাবতে থাকে এবং অহল্যা জিজ্ঞাসা করলেন, হে স্বামী, এখনই তো আপনি গঙ্গা স্নানের উদ্দেশ্যে যাত্রা করলেন, তাহলে কেন গঙ্গা স্নান না করে ফিরে এলেন? তখন ছদ্মবেশে থাকা ইন্দ্র বললেন, হে দেবী, প্রতিদিন কি আর পূজা পাঠ ভালো লাগে? আজ এই ভোরে আমরা সঙ্গমে লিপ্ত হব।
এই কথা শুনে দেবী অহল্যা বললেন, হে স্বামী, আপনি তো আপনার পাঁচ ইন্দ্রিয়দের নিজের বশে রেখেছেন। তখন তিনি বললেন, আজ আমি সব ইন্দ্রিয়দের মুক্ত করে দিয়েছি, এসো অহল্যা আমার কাছে, এই মধুর ভোরে আমরা দুজন মিলিত হই। এই বলে তারা দুজন মধুর মিলনে আচ্ছন্ন হলেন। আর এদিকে গঙ্গার ঘাটে গিয়ে ঋষি গৌতম বুঝতে পারলেন যে ভোর হতে এখনো কয়েক প্রহর দেরি, তাই তিনি আশ্রমের দিকে অগ্রসর হলেন। ঋষি গৌতম তার আশ্রমে ফিরে এসে দেখলেন তার রূপ ধারণ করে কে যেন তার স্ত্রী অহল্যার সাথে সঙ্গমে মেতে আছে। এটা দেখে ঋষি গৌতম অনেক ক্রোধিত হয়ে যায়। আর গৌতম ঋষি বললেন, হে পাপী, তুই কে? এখনই নিজের শরীরে ফিরে আয়। তখন দেবরাজ ইন্দ্র তার নিজের শরীর ধারণ করলেন। ঋষি গৌতম যখন দেখলেন দেবরাজ ইন্দ্র তার সাথে ছলনা করেছে, তখন তিনি অত্যন্ত রেগে যান এবং তাকে অভিশাপ দেন যে তিনি তার পুরুষত্ব হারাবেন এবং তার শরীরে হাজারটি যোনির চিহ্ন উদ্ভূত হবে এবং তিনি যেন এখনই তার চোখের সামনে থেকে দূর হয়ে যায়। গৌতমের কথা মতো ইন্দ্র আশ্রম থেকে প্রস্থান করলেন। তারপর গৌতম ঋষি তার স্ত্রীর দিকে তাকিয়ে দেখলেন অহল্যা কাতর মিনতি করে বললেন, স্বামী, আমি বুঝতে পারিনি, আমায় ক্ষমা করুন। গৌতম ঋষি বললেন, তুমি ক্ষমার পাত্র নও, তোমাকে শাস্তি পেতেই হবে। এবং গৌতম ঋষি আরও বললেন, তিনি যখন তার স্বামীকে চিনতে পারেননি তখনই সে যেন পাষাণে পরিণত হন। বলার সাথে সাথে তার স্ত্রী অহল্যা পাথরে পরিণত হয়ে গেলেন। পরবর্তীতে দেবতাদের অনুরোধে এই অভিশাপ কিছুটা লঘু করা হয় এবং ইন্দ্রের শরীরের যোনিচিহ্ন পদ্মফুলের চিহ্নে পরিণত হয়। এছাড়াও ঋষি গৌতমের ক্রোধ যখন কম হয় তখন তিনি বড়ই আফসোস করেন। তার স্ত্রী অহল্যাকেও অভিশাপ থেকে মুক্তি পাওয়ার উপায় বলে যায়। ত্রেতা যুগে ভগবান বিষ্ণু যখন রামচন্দ্র রূপে জন্মগ্রহণ করবেন তখন শ্রীরামচন্দ্র এখানে আসবেন এবং তার পদস্পর্শে তোমার মুক্তি ঘটবে। এই বলে গৌতম ঋষি তার আশ্রম থেকে চলে গেলেন। তো বন্ধুরা, আজ আমরা জানলাম মহর্ষি গৌতমের অভিশাপ, দেবরাজ ইন্দ্রের পরিণতি এবং শ্রীরামের স্পর্শে অহল্যার মুক্তির কাহিনী। এই গল্প আমাদের শিক্ষা দেয় যে পাপের ফল একদিন ভোগ করতেই হয়, কিন্তু সৎপথে থাকলে মুক্তিও নিশ্চিত। আপনি এই কাহিনী থেকে কি শিক্ষা পেলেন কমেন্টে জানান। আপনাদের কি মনে হয়, অহল্যা কি ন্যায়ের শিকার ছিলেন নাকি অন্যায় করেছিলেন? আপনার মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্যময় কাহিনী নিয়ে। জয় শ্রীরাম। ধন্যবাদ।